As-Salamu-Alaikum বন্ধুরা, আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো চিন্ময় কৃষ্ণ দাস মানে ইসকন বাংলাদেশের মানে প্রধান বলবো না কি বলবো জানি না, বাট তাকে গতকালকে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করার পরেই ডিবি কার্যালয়ে নেওয়া হয় এবং আমরা জানি যে ভারতের উদ্বিগ্নের মানে কোনো সীমা পরিসীমা নাই এবং তারা ওই তখন থেকেই বাংলাদেশের কালবেলাও মানে লাইভ দেখাইতে দেখাইতে তারা মরে যাচ্ছে আর কি। তো 10:30টার সময় নাকি চট্টগ্রাম আদালতে নেওয়া হয় এবং চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তো মানে আমরা দেখছি যে চিটাগাং এবং রংপুরে বড় বড় সমাবেশ এবং আমরা দেখছি যে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ বা ওই তাদের লীগের যত রকমের লোকজন আছে সব তারা একসাথে। তো তারা আমরা একটা সংখ্যা করতেছিলাম যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তারা এই সব সনাতন ধর্মের ভিতরে ঢুকে গিয়ে একদম একটা বিস্ফোরণ সৃষ্টি করবে। তাদের যে উত্তেজনামূলক সেই কথা আমি প্রথম মানে বেশ কয়েকটা ভিডিও তৈরি করেছি আর কি, তো আপনারা দেখছেন। তো আমি প্রথম থেকে বলে আসতেছি যে চিটাগাংয়ে উনি বলতেছিলেন যে নারীদের বাচ্চা উৎপাদন করতে হবে, তো তারা নিজেদেরকে খুব মানে মানে নিরুপায় মনে করতেছে আর কি, যে বাংলাদেশের সংখ্যালঘু দেশের মধ্যে তারা মানে এত নির্যাতিত, এতই মানে তারা যে ওই যে 9 জন মানে মারা যাওয়ার যে কথাটা বলেছিল যে তারা এই 9 জন কিন্তু সব ইসলামী না, ওই ধর্মের কারণে মানে যে উগ্রবাদী ইসলামী উগ্রবাদী যারা আছে তাদের হাতে মারা যায়নি। তারা ওই তসলিম খলিল সাহেবও দেখিয়েছেন নেত্র নিউজে, যে এটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি যে এই 9 জন কিন্তু সবাই ওই, তো তারা ওই 36 দিনের যে ছাত্র আন্দোলনের যে আন্দোলন হয়েছিল তো সেখানে কিছু মানুষ মানে হিন্দু সনাতনের মারা গেছে আর কি, তারা মানে শেখ হাসিনার বিরুদ্ধে ছিল আর কি, এবং বিভিন্ন জায়গাতে তারা মারা গেছে যেগুলি ওই পলিটিক্যাল রাজনৈতিক কারণে হয়তো আওয়ামী লীগ করতো আর কি, এই কারণে হয়তো দু একজন মারা গেছে, বাট তাদের ধর্মীয় কারণে তাদের মারা হয়েছে বা এটা ওইটা কিন্তু আমরা কেউই ওভাবে দেখিনি। এবং নেত্র নিউজ এগুলি ফ্যাক্ট চেক করে এই নিউজগুলো প্রচার করেছে এবং এগুলো আমরা দেখছি। তো সেখানে রংপুরে বিদ্বেষমূলক আচরণ এবং কি বলে জয় শ্রীরাম, আমাদের তো আসলে জয় শ্রীরাম আতঙ্কের একটা ব্যাপার। ওখানে গরু খাইছে, পশ্চিমবঙ্গের মানুষরা গরু খাচ্ছিল, মানে মুসলমান যারা নাকি তাদেরকে জয় শ্রীরাম বলে বলে নিয়ে এসে তারা পিটাইছে আর কি। তো এটা তো একটা আতঙ্কবাদীদের স্লোগান। তো তারা ওই রংপুরে এসে জয় শ্রীরাম বলছে এবং এটা নিয়েও আমি ভিডিও বানাইছি আর কি। তো আমরা আসলে এই মানে ঢাকায় যে গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণকে যে তোলা হয়েছে চট্টগ্রাম আদালতে, ওখানে প্রচুর সনাতন ধর্মের মানুষজন ওখানে স্লোগান দিচ্ছে। আর এইগুলো নিয়ে ওই রিপাবলিক বাংলা, তারপরে ভারতের আসলে ওই বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষজনের মানে আলাপ আলোচনার কোনো রকমের সীমা পরিসীমা নাই। তো আমি আসলে যেই জায়গাতে আপনাদেরকে একটু কনসার্নের কথা বলি আর কি, মানে উনি ভ্যানে যাচ্ছেন, তখন উনি বলতেছেন যে আমরা কারো বিরুদ্ধে নই, মানে ইসলামী দলরা সবাই মিলে সনাতন ধর্মের সাথে থাকতে হবে। তো ভাই আতঙ্ক সৃষ্টি করতেছো তো তোমরা, মানে এক একটা বড় সমাবেশ, এগুলো সব আওয়ামী লীগের গুন্ডা বান্ডা টুঙ্গিপাড়া গোপালগঞ্জের, আমি তো মনে করি যে ভারত থেকেও আবার চলে আসতেছে কিনা সেটা ট্র্যাকিং করবে কিভাবে? মানে আমাদের কি বিজেপি কি এত বড় যে আমরা গার্ডের প্রত্যেক মিটার প্রত্যেক ইঞ্চি এগুলা সংরক্ষণ করতে পারতেছি বা দেখে রাখতে পারতেছি? তো তাদের ওই পশ্চিমবঙ্গের সব লোকজন তো হরহামেশা ঢুকে। তো এই মানে এই কি বলে এইসব বড় বড় মিছিল সমাবেশ করে ডক্টর ইউনূসের সরকারের দিকে আঙ্গুল তুলতেছে। তো এগুলো তো আমরা কখনোই অ্যাকসেপ্ট করবো না। এবং তাদের দেখেন, গতকালকে আমি এরকম একটা মানে তাদের অনেক ইউটিউবার মানে তারা একেবারে সামনে গিয়ে গিয়ে এই মোবাইল তাক করে করে কি বলে ভিডিও করতেছে আর কি। এরকম দেখেন আমরা এরকম একটা নিউজ আমরা দেখি, নিউজ মানে কি এরকম অনেক বেরোচ্ছে আর কি, কোনটাকে নিউজ বলবো, কোনটাকে ফেক নিউজ বলবো, কোনটা ইনফরমেশন, কোনটা মিস ইনফরমেশন, এগুলো বাছাই করাও একটা মানে বিপদ হয়ে গেছে। এবং আমরা যদি পশ্চিমবঙ্গে দেখি কলকাতাগুলি বাংলা যে চ্যানেলগুলি ভাই খোলা যায় না, তারা যেরকম উস্কানি দিচ্ছে আর কি। এবং এখানে দেখেন সেই চ্যানেলটা বলতেছে যে এতদিন শান্তিপূর্ণ সমাবেশ করেছি, আর শান্তিপূর্ণ সমাবেশ করব না। তো এটার পাশাপাশি আমরা গতকালকে আমরা দেখছিলাম যে কি বলে উত্তরপ্রদেশ মসজিদ সমীক্ষাকে ঘিরে সংঘাত হয়েছে এবং সেখানে নিহত হয়েছে 4 জন, ওখানে বন্ধ ইন্টারনেট, স্কুল, এটা সেটা। তো ওখানে সংখ্যালঘুদের নির্যাতন করলে কোনো এরা কথা বলে না। আর বাংলাদেশে এসে সে কোথায় নিজেদের ঘরে হামলা টামলা করে এগুলো প্রচার করে যে তারা মানে নির্যাতিত। এবং তাদের সাথে ভাব আছে সবচেয়ে কার? জামাতের। জামাত ওখানে ভারতের বন্ধুত্ব চাচ্ছে, কি করতেছে না করতেছে। ইলিয়াস হোসেন লুঙ্গি পরে আসে, ওদের জামাতের আরেক নেতা। তো এরা তো আসলে এক হয়ে গেছে আর কি। তো এরা বাংলাদেশে কি করবে না করবে, জামাতের আমির চুপচাপ এখানে বসে থাকে আর কি, বন্ধুত্ব চায় ভারতের। তো দেখেন এখানে আমি মানব জমিনের এরকম একটা নিউজ আপনাদেরকে দেখাই। 26শে নভেম্বর এই নিউজটা মঙ্গলবার তারা অনলাইনে ইয়ে করছে যে চিন্ময়কে দ্রুত মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত অবরোধের হুমকি পশ্চিমবঙ্গ বিজেপির। এটা 2 ঘন্টা আগে, তো আমি একটু পড়ি। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে দ্রুত মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত অবরোধের হুমকি দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। মানে কেন ইমাজিন যে কি পরিমাণ সাহস তাদের। এ খবর দিয়েছে ভারতীয় বাংলা ভাষার সংবাদ মাধ্যম দ্য ওয়াল। এর আগে গতকাল সোমবার বিকাল 4:30টার দিকে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। তো আমরা দেখছি যে ওই দেশদ্রোহী কাজ করছে। মানে ভারতের চ্যানেলে বলে যে না, ওটা বাংলাদেশের ফ্ল্যাগ না, ওখানে তারকা খচিত ব্যাপার ছিল ফ্ল্যাগের মধ্যে। ভাই ওখানে ওই যে 0 পয়েন্টে যে পতাকাটা সেটা বাংলাদেশের ফ্ল্যাগ, কিন্তু এটা মিথ্যাবাদী। এবং ওই আমরা স্টারের যে পতাকা আছে সেটা বিএনপির, সে মিন করছে এটা। আওয়ামী লীগের পতাকা তার 0 পয়েন্ট ওখানে 5ই আগস্টের পরে ঝুলবে না, মানে সে মিন করছে যে এটা বিএনপির পতাকা ছিল এবং স্টার খচিত, এবং বিএনপি না, এটা গণ অধিকার পরিষদ সহ আরো মানে তারা স্টারের এইসব পতাকা লাগায় আর কি। তো তাদের উপরে মানে গেরুয়া রঙের পতাকা ঝুলায় একটা রাষ্ট্রদ্রোহের মামলা খাইছে এবং এই বিএনপি নেতাটাকে বহিষ্কারও করা হয়েছে, তারেক রহমান তাকে বহিষ্কার করেছে এবং সেই কেসের এগেনস্টেই তাকে গ্রেপ্তার করা হয় অভিযোগের ভিত্তিতে এবং 2-3 জন অ্যারেস্টও ছিল। তো তাকে বিচার, রাষ্ট্রদ্রোহের বিচারের ভিতরেই তাকে নেওয়া হয়েছে এবং জামিন নামঞ্জুর করেছে আদালত আর কি। 10:30টার সময় তাকে আদালতে নেওয়া হয়। এবং দেখেন এখানে শুভেন্দুর অভিযোগ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হিন্দুদের উপর অত্যাচার করছে, দ্রুত চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবি জানিয়েছেন তিনি। যদি চিন্ময়ের দ্রুত মুক্তি না দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে কোনো পরিষেবা ঢুকতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন ওই নেতা। একই সঙ্গে কলকাতায় থাকা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের অফিসও টানা ঘেরাও অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে দমনপীড়ন শুরু হয়েছে তাতে আমরা চিন্তিত, ব্যথিত, এটা আর বরদাস্ত করা হবে না। এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলাপ হয়েছে বলে জানিয়েছেন শুভেন্দু। তো দেখেন এখানে তো এরা, এই শুভেন্দু, এরা তো হলো টাউট the great. Bangladesh থেকে তারা বর্ডার খুলে ওখানে সব মানে আওয়ামী লীগের টুঙ্গিপাড়া, গোপালী যত আছে সব ওদেরকে নিয়ে গেছে ওখানে, এবং তারপরে ওখানে রেড করে ওই 17টা জায়গাতে এই মানে তাদের ইডি কে দিয়ে রেড করে এই ক্যাশ টাকা নিয়ে গেছে, 500 টাকার বান্ডিল, 1000 টাকার বান্ডিল, মানে যে যেমনে পারে বাক্স ভরে ভরে নিয়ে গেছে, সব টাকা এই বিজেপি আলারা লুট করছে আর কি। তো তারা তো এখন ওই পারে মানে তোদের এই সন্ত্রাসীগুলারে নিয়ে গেছিস ওখানে, মানে তাদের নিরাপত্তা কোথায় দিবি? এখন আবার তারা ওই পারে তোরা মানে সেফ জায়গাতে রাখছিস, এখন তোরা আবার বাংলাদেশে পরিষেবা ঢুকতে দিবি না, মানে ওই আলু পটল পেঁয়াজ যেগুলি আমদানি হয় সেগুলি ঢুকতে দিবি না, তো দিস না। ওখানে হাই কমিশনে মানে অবস্থান করবে, ভাই বাংলাদেশের হাই কমিশন ক্লোজ করে চলে আসুক ওরা, মানে আমাদের ভারতের সাথে কোনো সম্পর্ক রাখাই উচিত না। এবং সবচেয়ে বড় যেই কনসার্নের জায়গা আমি বলবো যে সবচেয়ে বড় যে কনসার্নের জায়গা সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে উচ্ছিষ্ট আছে তারা তো এই সনাতন ধর্মের সাথে মিশে গেরুয়া রঙের সব এই মানে মাফলার পাগড়ি টাগড়ি দিয়ে তারা এই হিন্দু হয়ে গেছে আর কি। তো এখন তারা কি করবে, এই 21শে আগস্টের কনসেপ্ট করে ফেলবে আর কি। তারা নিজেদের মধ্যেই এই বোমা টোমা হামলা করবে এগুলি জনসমাবেশের মধ্যে, এবং এগুলি করে নিজেরা আবার বলবে যে এটা এটা ইসলামের জঙ্গি বা যারা আছে তারা এগুলি করছে আর কি। এখানে তো জামাত তো পার পেয়ে যাবে, জামাত তো ভারতের বন্ধুত্ব চাইছে। তো এখন বাকি থাকলো কি এই বিএনপি, বিএনপির এই তারেক রহমানকে আসতে দেওয়া হবে না, এবং এই জনসমাবেশগুলোকে এখন বন্ধ করা লাগবে বাংলাদেশে। জনসমাবেশ হিন্দু যত রকমের ইসকনের আন্ডারে যেগুলো হচ্ছিল রংপুরের পরেও এসব বিভিন্ন বিভাগের তারা এসব সমাবেশ করার চেষ্টা করতেছিল। এই সমাবেশে আক্রমণ হবে এবং তারা নিজেরা পটকা ফুটাবে, মানুষ দু একজন যদি আহত হয় এগুলো দেখিয়ে সারা ভারতে একটা অস্থিরতা সৃষ্টি করবে এবং সারা বিশ্বে। এবং এটাকে ট্যাকল দেওয়ার মতো আমাদের কোনো বাহিনী নাই এবং আমাদের কোনো মানুষ নাই বাংলাদেশে। ওই ইলিয়াস হোসেনও ওই জামাতের হয়ে আওয়ামী লীগের বা মোদির টাকা খাইছে, পিনাকি দাও ওই প্রথম আলো ডেইলি স্টার বন্ধ এসব করার জন্য। তারা সারা বাংলাদেশের মানুষকে এক করতে পারলে এখন আবার বিভেদ করিস কেন? তারা ওই জামাতের মানে দলের পক্ষে ওই মানে জরিপ টরিপ করে তারা বুঝছে যে জামাত সরকার গঠন করবে, বাস পিনাকিদারও পোল্টি, আবার ইলিয়াস হাসান তো আগে থেকেই বিএনপিকে পছন্দ করতেন না। তারা হাত মিলাইছে আওয়ামী লীগের শেখ হাসিনাকে ফিরিয়ে না নিয়ে আসার ব্যাপারে এবং ইসকনের সাথেও তারা এক হয়েছে আর কি। আমার মনে হয় যে ইনফ্লুয়েন্সার যারা আপনারা ভিডিও দেখেন, বিশেষ করে পিনাকিদা বা ইলিয়াস হোসেন, তাদের ভিডিও দেখে মানে থানা ঘেরাও করা বা একটা হামলা পরিচালনা করা, প্রথম আলোকে ব্যান করে দেওয়া। পিনাকিদা এক বছর আগে আমি আরেকটা ভিডিও বানিয়েছি, সেখানে বলছে যে প্রথম আলোকে মানে হেফাজত করতে হবে, মানে প্রোটেক্ট করা লাগবে শেখ হাসিনার কাছ থেকে। তো সেই জায়গাতে আবার তুই হামলা করস কেন বেটা গাধা? আমি তো পিনাকিদাকে আসলে মাথা গরম করে মুখ দিয়ে এগুলো বেরোয় যাচ্ছে, ওনাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আসলে রেসপেক্টের জায়গাটা রাখতেছেন না উনি। দেশে এই সনাতন ধর্মের লোকজন মানে যেই মোবিলাইজগুলি আমরা দেখতেছি, যে ডিবি কার্যালয়কে গতকালকে একদম ঘেরাও করে ফেলছিল এরা, তো যুব দলের লোকজন এসে এই শাহবাগ থেকে তাদেরকে সরাই দিচ্ছে আর কি। তারা সব রাস্তা বন্ধ করে ওখানে আন্দোলন করবে গভীর রাতে। তো কেউ নাই বাংলাদেশে এখন এদের কাছ থেকে দেশ বাঁচানোর জন্য। এবং বৈষম্যহীন ছাত্র যেই নেতা আমরা হাসনাত আবদুল্লাহ, ওকে প্রশ্ন করা হয়, সেও বলে যে না এগুলো তো আসলে সেন্সিটিভ বিষয়, এগুলা কথা না বলি। তো ভাই তোরা তো ওই ঘুরে ফিরে ইলিয়াস আল হোসেন আর ওই পিনাকিদার পকেটের মধ্যে ঢুকে আছিস, আওয়ামী লীগ এবং মোদির পকেটে ঢুকে গেছিস তোরা। তোরা বাইরেও বাংলাদেশের পক্ষে দাঁড়া, এবং এই সনাতন ধর্মে যারা আছে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, তাদের বিপক্ষে দাঁড়িয়ে কথা বল, তাদের এই সমাবেশগুলি করতে দিবি না, নাহলে এরা আক্রান্ত হবে এবং তোদের ঘাড়ের পরে তারা ওই মানে মোদি চলে আসবে বাংলাদেশে। মোদি যদি বাংলাদেশে চলে আসে তাহলে তোরা আন্দোলন করে কিছু ঠেকাইতে পারবি না। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।